এবারে সরস্বতী পুজোটা একটু আলাদা ছিল, তোমাদের কাছে অনেক দিন পরেই এটা পোস্ট করলাম। আর এবারে সরস্বতী পুজোটা না বাবুর অন্নপ্রাশনের পরেই দিনেই পড়ে গিয়েছিলো, পরে একদিনের পরে। আর যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে যে প্যান্ডেলের ডিরেকশনে থাকে, তাই জন্য স্বাভাবিকভাবে ও বাড়িতে টাইম দিতে পারেনি। আর সব কিছুই এত বড় অনুষ্ঠানের মাঝখানে তালগোল পেকে গিয়ে ঠাকুরমশাইকেও বলা হয়নি। তাই জন্য ঠাকুরমশাই লাস্ট মুহূর্তে বললেন যে তার হাতে তো সময় নেই পুজো করার। তো তখন ভাবলাম ইস, পুজোটা হবে না, এদিকে পুজো করতেও ভীষণ ইচ্ছে করছিল। আবার ওই দিন সকালবেলায় দু তিনটে কাজও ছিল। বাড়িতে কাজ হয়ে যাওয়ার পর ঋতুকেই বললাম, ঋতু তুই তো ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তুই এক কাজ কর, পুজোটা করে দে। আর মানে যাই হোক ঠাকুরের পুজোটা তো হবে বাড়িতে, মনের ভক্তি দিয়েই না হলে আমরা সবাই পুজো করে নেব। এই যা বলা তাই কাজ করে আমরা সঙ্গে সঙ্গে তাই ব্যবস্থা করলাম যে বাড়িতে মায়ের পুজো করে নেব, এইরকমভাবেই ঘরোয়াভাবে। তো ঋতুও তাই রাজি হয়ে গেল। ও স্নান টান করে আমার সাথে কাজের মধ্যেই ছিল, তারপর বাড়ি গেল, স্নান টান করে ওখান থেকে এসে পুজো করে। মোটামুটি আমরা ওই ফোন দেখে মন্ত্রতন্ত্র যা হয় সেটুকু জেনে পুজোটা করলাম। আর সমস্ত কিছু নিজেদের মতো করেই মাকে জানালাম। আর খুব বাজে অবস্থায় মানে ওখানটা আমরা ঘেঁটে ফেলেছিলাম, বালতি ফালতি হ্যানা টানা রেখে। এগুলো একটু মানে আমাদের মাথা মানে তখন কাজ করছিল না, কি হবে কি করব না করব। তো যাই হোক সেগুলো বাদই দাও। তো চটজলদির মধ্যে আমরা একটা যা হোকভাবে পুজোটা করি, মানে যাই হোকভাবে অ্যারেঞ্জ করে ঘরোয়া করে পুজোটা করি। হ্যাঁ, ওর দাদাও বললো, ততক্ষণে ও চলে এসেছিলো। তো দাদাও বললো হ্যাঁ ঠিকই ব্যাপার, ভালো হয়েছে, পুজোটা তো অন্তত বাদ যায়নি। আর এই দেখো পুচকো তখন তার বাবার কোলে বসে ওই শান্তি জল নিয়ে ওই ঠাকুরকে জানিয়ে আর কি টিপ পড়ছিল। মোটামুটি পুরোহিত নতুন, কোনো দিনই এরকম কাজ তো করেনি। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও যে এরকম হঠাৎ করে এরম ডিসিশন নিয়ে পুজো কাদের কাদের বাড়িতে হয়। আর অনেক দিনেরই ভিডিও, এই সমস্ত কারণেই আমি ভিডিওটা করে রেখেছিলাম যে এটা পোস্ট করবো, আমার ভালো লেগেছিলো যে তোমাদের সাথে মনে হয় শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে, এই জন্যেই রেখে দিয়েছিলাম। আর ঋতুও খুব খুশি, ঋতু এরকম দায়িত্ব কোনো দিন পায়নি, তো সেই দিন পেয়েও সেও খুব খুশি ছিল। আর এনিবাবু দেখুন, যে ঋতু দিদির কোলে, দিদি বলবে না পিসি বলবে জানি না, তো তার কোলে গিয়ে বসে আদর খাচ্ছিল। আর আমিও টুক করে একটু প্রণাম করে নিয়েছিলাম। আর সবাই হলুদ শাড়ি পরে, আমাকে শাড়ির সেদিন পরার মতো আর সময় হয়েছিল না, তাই জন্য চুড়িদারই পরলাম। ক্ষমা করে দিও, সরস্বতী পুজোর দিন শাড়ি না পরলে কিন্তু ঠাকুর পাপই দেয় মনে হয়। যাই হোক, মায়ের কাছেও ক্ষমা চেয়ে নিয়েছিলাম। তো এই হলো, এই করে মোটামুটি আমাদের সকালটা সুন্দর কেটেছে। আর মনে বেশ একটা শান্তিও লেগেছিলো যে মাকে তো পুজো তো করতে পেরেছি, যাই হোক। তো তারপরে আমরা সন্ধেবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, কাঁথিতে যাব, কারণ স্বাভাবিকভাবেই বর যেখানে প্যান্ডেল করেছে এত কাছে, সেটা দেখবো না।
পুরো ছবিটা এটা নয় কিন্তু, একটু ট্রেলার, এটুকু শুনে বিচার করবেন না।
এই যেতে গিয়ে রাস্তায় দেখলাম কাঁথির একদম স্ট্যান্ড, সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই এই হচ্ছে নচিকেতার নচি নচিকেতার হচ্ছে যে স্টেজ শো হচ্ছে।
পুরোটা শুনুন। বলো সবাই।
তো ওনার প্রোগ্রাম দেখতে কার না ভালো লাগে, তো আমরাও চলে গেলাম ওনার প্রোগ্রামটা দেখতে। আর যেই ব্যাস প্রোগ্রামে ঢুকে পড়েছি, একদম সামনে থেকে মানুষটিকে দেখতে পাচ্ছি, গলা শুনতে পাচ্ছি, ফোন বের করবো না এ কি আর হয়, ফোন তো বের করলাম, ভিডিও করলাম। আর সব থেকে যেটা মজার, আর সেই অনুষ্ঠান ছেড়ে আমাদের আসতেই ইচ্ছে করছিল না। একটার পর একটা গান এত ভালো লাগছিল, আর বিশ্বাস করো এই ফোনে শোনা যে আওয়াজটা, সেটার থেকেও সামনে থেকে ভীষণ সুন্দর লাগছিল। সত্যি এই গানগুলো আমাদের কাছে মনে হয় চিরজীবনই থেকে যাবে। ওনার লেখা গান, ওনার যে গলার গান, এগুলো সারা জীবনই ভালো লাগে, সব সময়ের জন্যই ভালো লাগে। তো সেই গানগুলোই আমরা শুনছিলাম। আর সবথেকে ভালো লাগছিলো গানের মাঝে যে কথাগুলো বলেন সেগুলো শুনতেও খুব ভালো লাগছিলো। যদিও এখন অনেক বয়স হয়ে গেছে ওনার, তাই জন্য দাঁড়িয়ে অনেক সময় স্টেজ শো এতক্ষণ দাঁড়িয়ে করতে পারছিলেন না, কিছুক্ষণ সময় বসে পড়েছিলেন। আর আমরা না প্রত্যেকটা গানই মোটামুটি ভিডিও করেছিলাম, কিন্তু সব ভিডিওগুলো দিলে তো বুঝতেই পারছো এখন ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর প্রত্যেকটা গানই আমার তোমাদেরকে দেখা মানে দিতে ইচ্ছে করছে, মানে এত সুন্দর ওই প্রত্যেকটা গান সামনে থেকে শুনছি। আর মাঝে মাঝে বকেও দিচ্ছেন সবাইকে আবার, তো একটু রাগেই মনে হলো। তো যাই হোক, সেখান থেকে দেখে আমরা চলে গেলাম মাঠে, নান্দনিকের যে মাঠ, দুর্গাপুজো হয় সেই মাঠে। সেই মাঠে এই যে দেখো আমার হাজব্যান্ড, আমি এই সরস্বতী পুজোর প্যান্ডেল কিন্তু আগেও তোমাদের সাথে শেয়ার করেছি প্রপার যে ভিডিওটা। তো এটা আমার আমার নিজের করা, মানে নর্মালি আমার চোখ দিয়ে যখন দেখছিলাম আমরা জাস্ট এমনি ভিডিওটা করেছিলাম। কিন্তু ওই আগে যদি দেখতে চাও ভিডিওটা তাহলে আগে আছে, মানে আমার ইউটিউবে দেওয়া আছে। তো সেখান থেকে দেখো এখানে ঢুকছি, ভালো কার না ভালো লাগবে বর এরকম একটা কাজ করেছে, সেটা দেখতে যেতে তো খুবই ভালো লাগবে। আর সবথেকে বড় এবারে আকর্ষণ ছিল ঠাকুর, মানে এমন এক শিল্পীর সাথে আমার মানে আমার হাজব্যান্ড কাজ করেছে এবারে, যেটা অনেক বড় পাওয়া আমাদের কাছেও, ওর কাছে তো অবশ্যই। কারণ এই সমস্ত মানুষকে দেখে শেখার অনেক কিছু আছে। ওনার নাম হচ্ছে ভবতোষ সুতার, সবাই জানেন। তো ওনার কাজ আমি সামনে থেকে দেখব, আবার এই মেদিনীপুরে বসে বাড়ির কাছেই, সেটা তো মানে অবাক হওয়ার মতোই। তাই জন্য অবশ্যই এবারের প্যান্ডেলে আমাকে যেতেই হতো। সববারেই যাই, তাও গিয়েছিলাম, এবারটাতে যাবই হিসেবে ছেলেকে বাড়িতে রেখেই গিয়েছিলাম। তো এই হলো ওনার তৈরি করা ঠাকুর, এত অপূর্ব কাজ, এত সুন্দর, মানে কি বলবো, এত ফিনিশিং, কি দারুণ কাজ যে হয়েছে। উপরে কাকটি তো মনে হচ্ছে যেন সত্যিই বসে আছে ওখানে, এত সুন্দর, আমি বুঝতেই মানে কেউ বুঝতেই পারবে না যে কাকটা মানে তৈরি করা, এত অপূর্ব কাজ। আর থিমের সাথে এত সুন্দর মিশে গেছে ঠাকুরটি, ভাবনা চিন্তা দুই শিল্পীকেই বলতে হয় সত্যিই, মানে জবাব নেই ভাবনা চিন্তার। সেটা আমার বর হলেও আমি প্রশংসা করতে বাধ্য হচ্ছি দুজনেরই চিন্তা ভাবনাকে। এই চেয়ার দুটিতে খুব সুন্দর দুটি লাইন লেখা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, শিক্ষাকে আমরা বহন করিয়াই চলিলাম, বাহন করিতে পারিলাম না। এই লাইনের মাধ্যমেই সত্যি বোঝা যায় যে থিমটা খুব সুন্দর চিন্তা থেকে তৈরি হয়েছিল, আর থিমটা খুব সুন্দর হয়েছিল এবারে। আর এইখানে দেখো ক্লাব থেকে ওকে এই সুন্দর মূর্তিটা দিয়েছিল সরস্বতী ঠাকুরের সম্বর্ধনা দিতে গিয়ে। আর যা যা হয় সেগুলিও দিয়েছিল, কিন্তু বেশ সুন্দর ছিল মূর্তিটা, খুব ভালো লেগেছিলো। আর এই এত সুন্দর একটা ঠাকুর যে পাবো ওই দিন সরস্বতী পুজোর দিন, সেটাও তো ভাবা ছিল না, তাই সেটাও একটা অন্যরকম <laughs> পাওয়া। আর যতই বলি এই ফোনে তুলে তোমাদেরকে দেখালাম, এই প্যান্ডেলটি সামনে থেকে না দেখলে কিন্তু মন ভরার মতো নয়, বা এই সেই ফিলিংসটা আনতে গেলে একমাত্র ওই ভিডিওটাই দেখতে হবে তোমাদের। আর সরস্বতী মায়ের কাছে গেছি, একটু যে মানে প্রার্থনা করবো না নিজের কাজ নিজের মনোবাঞ্ছা নিয়ে, তা কি আর হয়। মাকে একটু জানালাম, জানিয়ে আমরা ওখান থেকে মাঠের বাইরে এলাম। মাঠের বাইরে এসে আবার আমার এক স্টুডেন্টদের সাথে স্টুডেন্টের সাথে দেখাও হয়ে গেল। তো সেও খুব আবেগ পূর্ণভাবে আমায় জড়িয়ে ধরলো, অনেকদিন পরেই দেখা হয়েছে তার সাথে। আর দেখো এখানে কি সুন্দর আলোর এফেক্ট হচ্ছিলো জানো তো, মানে পুরো কাঁচের মতো লাগছে, যেন হচ্ছে কাঁচের মধ্যে ধোঁয়াগুলো পাস করছে। আর ওখানে যে ওরা কি কথা বলছিল আমি তো ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, এই জন্য আর শোনা হয়নি। হুম, আবার ওরা আমায় স্টুডেন্টটি আমায় আইসক্রিম খাওয়ালো, তারপর ফুচকা টুচকাও খেয়েছি। এই ছিল সেদিনের ভিডিও, কেমন লাগলো জানিও, অনেক দিনের পরের ভিডিও যদিও।